বারো সাথে বারো বছরের নাবালিকাকে শ্লোতহানির অভিযোগে অভিযুক্ত নাবালিকার মায়ের প্রেমিক আর্জি করে চিকিৎসক মৃত্যুর পর লাগাতার আন্দোলন মিছিল বিক্ষোভ চলছে শহর রাজ্য জুড়ে এমতো অবস্থায় ফের শহরে বারো বছর নাবালিকাকে শ্লোতাহানির অভিযোগ অভিযুক্ত নাবালিকা মায়ের প্রেমিক বারাসাতের মধ্য কালিকাপুরের ঘটনায় ফের চাঞ্চল্য ছড়ালো এলাকায় এলাকার লোকজনের অভিযোগ দীর্ঘদিন ধরে মায়ের প্রেমিক ওই নাবালিকা মেয়েটির ওপর অত্যাচার চালাতো এমনকি অত্যাচারের সায় ছিল তার মায়েরও দীর্ঘদিন ধরে এই অবস্থা চলতে চলতে যখন নাবালিকা দিদা ও মাসি জানতে পারে তখনই ওই মায়ের প্রেমিককে হাতে নাতে পাকড়াও করে নাবালিকা দিদা ও মাসি ওই এলাকায় লোকের সহযোগিতায় বারাসাত থানার পুলিশের হাতে তুলে দেয় অভিযুক্তকে ও ওই নাবালিকার মাকে।

ভগবান ধরতে পারি মরিয়ে নেই কিছু বসিয়ে দিন আপনার মা আর এর সঙ্গে সম্পর্ক গল্পটা শোনো ভালো করে এর সঙ্গে সম্পর্ক আর এর মেয়ে ওইটা এবার এই মেয়েটাকেও নাকি ও

পুলিশ গাড়ি ধরে যাই এখানে যাচ্ছো বাচ্চা আমি তোর নামে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলো

নাম কি এর নাম কি আমি জানিনা এর নামটা

এ কি করেছে ও কাজে যায় নিজের কাজে আমি ঢুকিয়ে দিচ্ছি নিজের কাজে আমি ঢুকিয়ে দিই ঢুকে পরে এ মেয়েটাকে বুকে মুখে হাত দেয় আর ও বলতে গেছে ও মা দেখো না আমাকে না এই আঙ্কেল না আমাকে এরকম করে মেয়েটাকে কামড়ে দিচ্ছে মেয়েটাকে খুঁটি দিয়ে কুপিয়ে দিয়েছে লোককে বলবি না তোকে মেয়েরাই ফেলে দেবো এরা দুজন এই ছেলেটা বলেছে ছেলেটা মেয়েটা মাটা ওই ছেলেটা আপনারা পাড়ার লোক আছে কি না আমি মাসি আচ্ছা আপনি মেয়েটা মেয়েটা মাসি এই মেয়েটা এই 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 মেটাছি এই মেটা এই মেটার আমার ঝপট আসে করে দিতে বান দিদুন কালিয়ে আমি চাই বিচার চাই মেটাকে গায় হাতছি এই যে জীবনভর জলদি দুজন কে ছেড়ে দিয়ে দাও মেটা নামে তোই পারে খেলোটার নামে প্রথমবার এখানে আসছে আমার বাড়ি হাট খোলায় আমার জানি না ঘর ভরাই আছে হাঁটতে হাঁটতে হাঁটতেতে একদিন না অনুষ্ঠান হলো আমার নাতি একই স্কুলে পড়ে এই মেয়েটা পড়ে ও নাতিটাও পড়ে তো নাতি একদিন দেখে বলছে কি আমি লক্ষ্মীকে দেখেছি দাদা ভুল দেখেছি লক্ষ্মীকে তুই দেখতে পারিসনি নি আমি দেখেছি একদিন দেখা হলো আমার বড় ছেলের সাথে বলে তুম বা তুই এখানে বলে দাদা আমার স্বামী না মদ খায় ঝগড়া করে ওই জন্য এখানে চলে এসেছে বলে ঠিক আছে আসার পরে তুমা আমরা অনেক বুঝালাম তোমরা দেখো তোমার একটা শাশুড়ি দশ হাজার টাকার ওর শাশুড়ি প্রিন্সিপাল আম গাছ কাঁঠাল গাছ আর খেজুর গাছ এখান দিয়ে ওই কিলা ববদি ও জমি বাড়ি আছে এই মেয়েটা আর একটা ছেলে একটা ছেলেকে সংসার ভেঙে দিচ্ছে ও ছেলেটা লাইনে গলা দিয়ে মরে গেল ছেলেটাই জন্য এই আজকে স্কুলে যায়নি আজকে আমার বাড়ি আছে যে বছর দিদুন এখন আর মা কাজে চলে যায় লোকটা এসে না আমার এখানে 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 হাঁস দেয় কে দিদুন বলে মা কাকে রে ওই দুজনটা আমি আসলাম চ আমার সাথে চ এসে আমি এই ক্লাবের লোককে জানালাম জানিয়ে ওকে আগে মারলাম আমি আগে মেরেছি ওকে খুব মার মেরেছি মেরে আমার গায়ে বাইক ফেলে দিল আমার বিলাস ধরে ছিঁড়ে দিলো ছেঁড়া দেওয়ার পরে মেয়েটাকে নিয়ে গেলাম মেয়েটা বললো হ্যাঁ আমাকে এই করে এই ঘটনা হ্যাঁ দীর্ঘদিন করে আর রাত্রির ওর মাকে এসে বলে মা দেখো না আঙ্কেলটা এরম করে ওর মা এখানে কামড়ে দিয়েছে ওর মা মাুমটি দিয়ে মেরে বলছে কি লোককে বলবি না তোকে বটি দিয়ে কুপিয়ে দেবে ধরলাম কেন ছেলের মেয়েটা আগে ঘরে গেছে এই যাচ্ছে তখন গিয়ে ওর গায়ে হাত দিচ্ছে তখন আমার ধরে ধরছে হ্যাঁ সোনা সোনা করতে করতে হাত দিচ্ছে তখন যে আমার ধরে ধরছে ধরে আমি খুব মেরেছি মনের মুতুন মেরেছি ওকে বাচ্চাটা বাচ্চাটা আমার নাতনি হয় আমার বোনের মেয়ের মেয়ে হয় আমার নাম গীতা আমার বোনের নাম রেখা আমার আর বোনের নাম হচ্ছে আশা ছেলেটার নাম কি ছেলেটার এই ছেলেটার নাম কি আমি ভালো ভণ্ডল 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 মন্ডল না হ্যাঁ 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 হ্যাঁ